নামাজ পরবর্তী সময়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, সেটি এই মুহূর্তে লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে ইসরায়েল যে ইরানে হামলা চালিয়েছে সেই হামলার প্রতিবাদ মজলিসে জানিয়ে জানাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। ইসরায়েল যে ইরানে হামলা চালিয়েছে সেই হামলার প্রতিবাদ জানিয়ে আজকে বিক্ষোভ মিছিল করছেন খেলাফত মজলিস। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে ইসরায়েল যে ইরানে বর্বর হামলা চালাচ্ছে সেই হামলার নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করছেন খেলাফত মজলিস। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে আজ শুক্রবার বাইতুল মুকাররমের নামাজ পরবর্তী সময়ে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন খেলাফত মজলিস এবং বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করছেন খেলাফতের মজলিস। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে আমার লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইসরায়েলি বাহিনী ইরানে যে বর্বর হামলা চালাচ্ছেন সেই হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছেন খেলাফত মজলিস।
ফিলিস্তিন ও ইরানে ইসরায়েল কর্তৃক হামলার প্রতিবাদে এই মুহূর্তে বাইতুল মুকাররম জাতীয় মসজিদে জুমার নামাজ আদায় শেষে আপনারা দেখতে পাচ্ছেন মুসল্লিদের বিক্ষোভ মিছিল।
দর্শক, সেটি আপনাদের লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং দর্শক, আন্তর্জাতিক নিয়ম নীতি লঙ্ঘন করে ইরানে ইসরায়েলি হামলা গাজা অব্যাহত গণহত্যা বন্ধের দাবিতে আজকে খেলাফত মজলিসের আয়োজনে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে।
তারাই করছে খন্দকার আসিফুজ্জামান, আপনাদের
দর্শক, এই মুহূর্তে লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আন্তর্জাতিক নিয়ম নীতি লঙ্ঘন করে ইরানের ইসরায়েলি বাহিনীর হামলা ও গাজা অব্যাহত গণহত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন খেলাফতের মজলিস। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনগণের থেকে জানার চেষ্টা করছি। দর্শক, কিছুক্ষণ আগে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু করেন খেলাফতের মজলিস এবং এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে যে ইসরায়েলি বাহিনী যে ইরানে বর্বর হামলা চালাচ্ছেন সেটি বন্ধের দাবি জানাচ্ছেন এবং তারা এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে তারা ইসরায়েলি বাহিনী হামলার প্রতিবাদ কিন্তু জানাচ্ছেন।
যেমন
দর্শক, আপনারা দেখছেন যে আন্তর্জাতিক নিয়ম নীতি লঙ্ঘন করে ইরানে ইসরায়েল বাহিনীর হামলা এবং গাজায় গণহত্যা অব্যাহত রাখার প্রতিবাদে আজকে খেলাফত মজলিসের আয়োজনে বিক্ষোভ মিছিল বায়তুল মোকাররমে নামাজ পরবর্তী সময়ে শুরু হয়েছে। বায়তুল মোকাররম থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে এই মুহূর্তে পঞ্চাশ মোড় অভিমুখে যাচ্ছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা চেষ্টা করছি। খেলাফত মজলিস এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে যে ইরানে ইসরায়েল বাহিনীর বর্বর হামলা চলছে সেটি প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন।
কেন মুসলমানদের উপর সমর্থন জানাচ্ছেন?
আমরা বাইতুল মুকাদ্দামে উত্তর গেট থেকে বের করবো, আমরা বের করবো না, আমরা বের করবো মুসলমানদের।
আমরা আজকে পৃথিবীর সকল নির্যাতিত মুসলমান, হাজার মুসলমান, কাশ্মীরের মুসলমান, সকল মুক্তিকামী মুসলমানদের জন্য দোয়া করছি। এবং ইহুদিবাদীরা যারা ইরানে হামলা চালিয়েছে, বিশ্বের মুসলমান একত্রিত হয়ে তাদের সেই হামলার জবাব দেয়। আল্লাহর কাছে আমরা করুণা ভিক্ষা করছি।
শেষ। ভাইরা, আমাদের মিছিল এখন শেষ।